ভিডিওর শুরুতে একটা লাইক দেবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি দোকানের মতো বাড়িতে তৈরি করব ল্যাংচা। তো পুরোটা দেখতে থাকুন আর দেখুন কতটা সফট এবং কতটা সুন্দর লাগছে দেখতে এবং ততটাই সুন্দর খেতে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তো প্রথমে আমি তেলটা গরম হয়ে গেছে, কড়াটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিলাম। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর এই দেখলাম, দেখুন যে কৌটো, একটা কৌটোর মাপ করে এক কৌটো আমি সুজি দিয়ে দিয়েছি। সুজিটা ভালো করে হালকা করে নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না। তো আরও একটু আমি সুজি দিয়ে দিলাম, আর টেস্টের জন্য লবণ দিলাম সামান্য। লবণটা কিন্তু এই সময় দিতে হবে, পরে কিন্তু দিলে সেটা সব জায়গায় মিশিয়ে যাবে না, আর সেজন্য সব জায়গায় সেটা মানে কি বলবো ভালো লাগবে না খেতে। এইবার এর মধ্যে আমি বড় চামচে দুই চামচ ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে আমি ভেজে নেব। আর এখানে আমি দুধটা গরম করে নিচ্ছি, আর দুধের পাশে আমি এই যে ঘিটা বসিয়ে দিয়েছি। এখন ঠান্ডা, তো ঠান্ডার সময় শীত মানে শীতকালে ঘিটা তো জমে যায় সবাই জানো, সেই জন্য বসিয়ে দিয়েছি। ঘিটা আমার লাগবে, তো আস্তে আস্তে অল্প অল্প করে পরিমাণ মানে পুরোটাই লাগবে, তবে অল্প অল্প করে দিচ্ছি, কতটা লাগবে কী হবে জানি না। তো এবার অল্প অল্প করে মেখে নিচ্ছি খুন্তির সাহায্যে, আর অল্প অল্প করে দুধ ঢেলে নিচ্ছি। আমার পুরো দুধটাই এখানে লেগেছে। তো এটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো যে কতটা ভালো লাগে খেতে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে নিলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর এটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং খুবই টেস্টি হয়। তো যতক্ষণ এটা আমার এই যে মণ্ডটা খুব সুন্দর মণ্ড এটা তৈরি হয়ে গেল। তো এই এরপর আমি আর চিনির সিরামটা তৈরি করার জন্য সসপ্যান বসিয়ে দিয়েছি। আর সসপ্যানের গরম হওয়ার পরেই আমি চিনিটা দিয়ে দিয়েছি, এই যে একটা সুন্দর একটা কালার আসার জন্য। হালকা একটা কালার এলেই জলটা ঢেলে দেবো, বেশি কিন্তু কালার এলে মানে বেশি লালচে হয়ে গেলে তারপর জল দিলে সেই জিনিসটা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই যে হালকা একটা কালার এসেছে, এরপর জলটা আমি ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা রং হয়েছে। হুম তারপরে এই যে মণ্ডটা মণ্ডটা হালকা ঠান্ডা হয়েছে, এর মধ্যে বেশ খানিকটা আমি ঘি দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দরভাবে এটা মেখে নিতে হবে, যেমন আমরা লুচি তৈরি করার সময় ময়দাটা যেভাবে সুন্দর করে মেখে নিই সেইভাবে, কোনো রকম দানা থাকলে চলবে না। তো এর মধ্যে বেশ খানিকটা আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ভালো করে নরম করে। এরপর আমি একটা থালায়, বড় থালা নিয়েছি, থালার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। তো দিয়ে এবারে আমি ছোটো ছোটো লেচি কেটে ল্যাংচার আকারে শেপ দিয়ে নেব।
দেখুন শেপটা এইরকম হয়েছে। এই সমস্ত মন মানে মণ্ডটা আমি এইভাবে ছোটো ছোটো লিচির আকারে কেটে মানে একটা শেপ দিয়ে নিয়েছি ল্যাংচার মতো। তারপর কড়াইটা আমি যে জেলে দিলাম, দিয়ে গরম হওয়ার পর আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, সাদা তেল। তারপরে একে একে আমি এই ল্যাংচাগুলো ভেজে নেব। এটা শুধু শুধু খাওয়া যায়, এই যে লাল লাল করে ভেজে, এটা কিন্তু খুবই টেস্টি হয়। একবার বাড়িতে এমনি বানিয়ে খেয়ে দেখবেন। বাচ্চাদেরকে স্ন্যাক্স হিসাবে দিতে পারেন, বাড়িতেও বড়রাও খেতে পারেন চায়ের সাথে, খুবই ভালো লাগবে খেতে। তো একটু লাল লাল করে ভাজতে হবে, অপেক্ষা করছি লাল লাল হওয়ার জন্য। দেখুন কেমন লাল হবে, দেখুন এই রকম হয়েছে। এরপর আমি তুলে নিচ্ছি একে একে। এটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই অবস্থায় আমার ছেলেকে ডেকে কয়েকটা আমি দিয়ে দিলাম খাওয়ার জন্য, সস দিয়ে বা শুধু শুধু ভালো লাগে, খুব মুখরোচক লাগে। তো একে একে সমস্ত সমস্ত ল্যাংচাগুলো আমি ভেজে নিচ্ছি। এরপর এই গরম গরম থাকা অবস্থায় আমি চিনির সিরামের মধ্যে এই ল্যাংচাগুলো রেখে দেবো, ছেড়ে দেবো। আর এটা কিন্তু এর মধ্যে রস ঢুকবে না তাড়াতাড়ি, মানে ওভারনাইট রাখতে পারেন বা চার পাঁচ ঘন্টা রাখলেই চলবে। আমি ওভারনাইট রেখেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন কতটা মজার হয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত।